আমার জীবনে এক অদ্ভুত ব্যাপার ঘটে গিয়েছিল। বছর তিনেক আগের কথা। আমাকে বরিশালের ওপারে যেতে হয়েছিল একটা কাজের জন্য। এ অঞ্চলের গঞ্জ থেকে বেলা প্রায় বারোটার সময় নৌকায় উঠলুম। আমার সঙ্গে এক নৌকায় বরিশালের একজন ভদ্রলোক ছিলেন। গল্প গুজবে সময় কাটতে লাগল। নদীর মাঝ বরাবর এসে হঠাৎ নৌকাটা থেমে গেল, যেন কোনো এক অদৃশ্য শক্তি এসে নৌকাটাকে টেনে ধরেছে। আমি আর বরিশালের ভদ্রলোক অবাক হয়ে চারপাশে তাকালাম। বাতাস নেই, অথচ পানির বুকে এক অদ্ভুত আন্দোলন হচ্ছে। একটা চাপা গুঞ্জনের মতো শব্দ শোনা গেল, যেন অনেকগুলো মানুষের ফিসফিসানি। আমি কিছু বলার আগেই নৌকার পাটাতনের ফাঁকা দিয়ে একটা ঠান্ডা হাত উঠে এলো। আমার শীত দ্বারা বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। ভদ্রলোক এক লাফে সরে গেলেন। তারপর দেখলাম নদীর জলে একটা ছায়ামূর্তি স্পষ্ট হচ্ছে। সেটা ধীরে ধীরে আকার নিচ্ছে, যেন কারো দীর্ঘশ্বাসের শব্দ ভেসে আসছে। নৌকার মাঝি বিস্ময়ে অবাক হয়ে গেল।
ওরা ফিরে এসেছে।
ও ওরা মানে? মাঝি, তুমি কার কথা বলছো?
শোনেন বাবু, এই নদীর নিচে একটা পুরনো গ্রাম ছিল। অনেক বছর আগে এক রাতে হঠাৎ ডুবে যায়।
কেন? কিভাবে?
এ কেউ ঠিক জানে না। এ কেউ বলে নদীর অভিশাপ, কেউ বলে কিছু লোকের অভিশপ্ত মৃত্যু হয়েছিল এখানে।
তাহলে কি আমরা এখন সেই জায়গার উপর আছি?
হ্যাঁ, ঠিক এইখানেই ছিল ওদের শেষ নিঃশ্বাসের জায়গা। এ যারা মরে গেছিল তারা নাকি এখনো মাঝে মধ্যে ফেরে।
তাহলে এই হাতটা?
বাবু, হাতটা যদি তোমার না হয়, আমার না হয়, তবে কার?
মাঝি ভাই, আমাদের এখান থেকে বের হতে হবে এখনই।
তার নড়ে না, যেন কেউ আমাদের যেতে দিতে চাইছে না।
ও মাঝি, কিছু একটা করো, আমাদের এখান থেকে বেরোতে হবে।
বাবু, আমি জানি না কি করব, এই জায়গায় আসলেই বিপদ হয়।
বিপদ মানে?
মানে এই যারা এই নদীর নিচে ডুবে গেছিল তারা কাউকে ছাড়তে চায় না, ওরা এসেছে।
ভয় পেলে মরবে, দাঁড় নাড়াও শক্ত করে। নৌকা কাঁপছে, কিন্তু কিছুতেই দাঁড় নড়ে না। আমার হাত পা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসছে। আমি কোনো মতো নিজের ভারসাম্য ধরে রাখলাম। মাঝি তড়িঘড়ি করে দাঁড় চালাতে লাগল। আমি জোর প্রার্থনা করতে লাগলাম। কয়েক মুহূর্ত পর নৌকাটা যেন মুক্তি পেল। স্রোত আমাদের ঠেলে পাড়ের দিকে নিয়ে গেল। আমরা কোনো মতে তীরে পৌঁছালাম। মাঝি ভাই, আমি পাশের গ্রামে স্কুলে চাকরিতে যোগ দিতে যাচ্ছি, ওখানে কিভাবে যাব?
ওই স্কুলে? বাবু, ওখানে তো কেউ বেশি দিন টিকে না।
তুমি ঠিকানা বলো, আমাকে সেখানে যেতেই হবে যে।
এই পথ ধরে সোজা যান, ওই এই তাল গাছের মোড়ে ঘুরলেই স্কুল। কিন্তু সাবধান বাবু, ওই সন্ধ্যার আগেই ফিরবেন।
আমি নিঃশ্বাস ফেলে ব্যাগ কাঁধে চাপালাম। যা থাকে কপালে। বহুদিন বেকার ছিলাম, অনেক কষ্টে এই চাকরিটা পেয়েছি। যাই হোক, আমি আর ফিরে যাব না। পায়ের নিচে কাদায় পা দেবে যাচ্ছে, বৃষ্টিতে শরীর ভিজে একাকার, কিন্তু স্কুলে পৌঁছাতেই হবে। এভাবেই শুরু হবে ভাবিনি। চাকরির প্রথম দিনই এমন অভিজ্ঞতা। বাতাসে একটা অদ্ভুত গন্ধ ভেসে আসছে, যেন পচা জল। চারপাশের গাছপালাগুলো অস্বাভাবিকভাবে নেড়ে উঠছে। না, আমাকে এগোতেই হবে। ভয় পেলে চলবে না, ভয় পেলে চাকরিটা হাতছাড়া হয়ে যেতে পারে। হঠাৎ পেছনে কারো নিঃশ্বাস ফেলার শব্দ পেলাম। আমি থমকে দাঁড়ালাম। আমি হঠাৎ অনুভব করলাম আমার ঠিক পিছনে কেউ দাঁড়িয়ে আছে। ঠান্ডা বাতাসে যেন গায়ের লোম খাড়া হয়ে গেল।
ধীরে ধীরে পেছনে ফিরে তাকালাম।
তুমি কি ডাক্তার? আমার ছেলে খুব অসুস্থ বাবা, দয়া করে আমার সঙ্গে চলো বাবা, ওকে বাঁচাও।
না মা, আমি ডাক্তার নই, আমি পাশের গ্রামের নতুন শিক্ষক। আপনি এই ঝড় বৃষ্টির মধ্যে এখানে কি করছেন?
আমার ছেলেটা মরতে বসেছে বাবা, কেউ সাহায্য করতে চায় না। তুমি আসো বাবা, তুমি বাঁচাতে পারবে।
মা, আমি চিকিৎসা জানি না, আমি কিভাবে বাঁচাবো? আপনি গ্রামের কোনো ওঝা বা ডাক্তারকে ডাকতে পারেন।
কেউ নেই বাবা, কেউ নেই, সবাই ছেড়ে চলে গেছে।
মা, আমি সত্যিই দুঃখিত, কিন্তু আমাকে স্কুলে যেতেই হবে, দেরি হয়ে যাচ্ছে।
বাবা, আমার কথা শোনো বাবা, ওকে মরতে দিও না, ওকে বাঁচাও বাবা।
মা, আমি কিছুই করতে পারবো না, দয়া করে আমাকে যেতে দিন। আমি দ্রুত পা চালিয়ে সামনে এগোতে থাকি, কিন্তু বৃদ্ধার করুণ চিৎকার আমার কানে বাজতে থাকে, যেন অনেক দূর থেকে আসছে, আবার যেন খুব কাছেই। সামনে একটা ছোট চায়ের দোকান দেখে আমার মনে একটু আশার আলো জাগল। সারা শরীর ভিজে একাকার। সকাল থেকে কিছু খাইনি, তাই গরম চা একটু আরাম দিতে পারে। কিন্তু দোকানের ভেতরে কেউ নেই, অথচ কেটলিতে গরম চা ফুটছে। অদ্ভুত। কেউ আছেন? হ্যালো? কোনো উত্তর এলো না। কিন্তু ঠিক তখনই, এইমাত্র তো এখানে কেউ ছিল না, আপনি আচমকা কোথা থেকে এলেন?
আমি তো এখানেই ছিলাম বাবু, আপনি কিভাবে দেখলেন না?
ও আচ্ছা, এক কাপ চা দিন, শরীরটা একটু গরম হোক। কেটলি থেকে ধোয়া ওঠা চা ঢালল। আমি ধীরে ধীরে কাপ হাতে নিলাম। কেমন যেন একটা অদ্ভুত গন্ধ চাই, তবুও চুমুক দিলাম। পাশের গ্রামের স্কুলে নতুন চাকরি নিয়েছি, কিন্তু আসার পথে যা যা দেখলাম, এক বৃদ্ধা আমাকে থামিয়ে তার অসুস্থ ছেলের জন্য সাহায্য চাইছিল।
দোকানি এক মুহূর্ত চুপ করে থাকল। তার ঠোঁটের কোণে হালকা হাসি ফুটল, যেন সে কিছু জানে কিন্তু বলবে না।
ও, তোমার চাকরি ওই স্কুলে? তা বেশি দিন টিকতে পারবে তো বাবু?
আপনার কথার মানেটা কি? স্কুল নিয়ে কেন সবাই এমন অদ্ভুত কথা বলে?
ওই স্কুলে যে ঢোকে সে আর আগের মতো থাকে না।
কি বলছেন কি? আর ওই বৃদ্ধা, ওর ছেলের কি হয়েছে?
বাবা, যাদের অনেক আগেই চলে যাওয়ার কথা ছিল তারা এখনো কাউকে থামিয়ে দাঁড় করায়। তুমি সাবধানে থেকো।
হঠাৎ বাতাসের একটা ঝাপটা এসে আমার শরীরটা ঠান্ডা করে দিল। কাপ হাতে ধরে আছি, কিন্তু মনে হচ্ছে সময় কোথাও একটা আটকে আছে। বাবা, মা কেমন যেন করছে, কথা বলছে না, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। দোকানি মুহূর্তের মধ্যেই ভয়ার্ত হয়ে গেল। তার চোখ ছলছল করছে। একটা কথাও না বলে কেঁদে ফেলে দৌড়ে কোথায় যেন চলে গেল। আমি হতভম্ব হয়ে রইলাম। হাতে চায়ের কাপ, পকেট থেকে টাকা বের করতেই দেখি কেউ নেই আশেপাশে। অনেক কষ্টে আমি স্কুলে পৌঁছালাম, কিন্তু চারপাশে শুনশান, একটা মানুষও নেই। চারপাশের গাছপালা, ডাল অদ্ভুতভাবে দুলছে, যেন ফিসফিস করছে। কিছুক্ষণ পর ধীরে ধীরে একটা জীর্ণ শরীর নিয়ে এক দারোয়ানকে দেখতে পেলাম। সে মাটির দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আমি এগিয়ে গেলাম তার দিকে। কাকু, আমি নতুন শিক্ষক, আজ থেকেই কাজে যোগ দেব, কিন্তু কেউ তো নেই এখানে।
এসেছেন, তবে থেকে যাবেন তো?
মানে স্কুলের শিক্ষকরা কোথায়?
অনেকেই আছে বাবু, কিন্তু থাকতে পারে না।
কেন? এমন কি আছে এখানে?
<laughs> যারা চলে গেছে তারা কেউ চায় না কেউ এখানে থাকুক।
আমার শ্বাস আটকে গেল। পেছনে তাকিয়ে দেখি সারা মাঠ ফাঁকা, যেন এখানে কেউ কোনোদিন ছিলই না।
দারোয়ান আমাকে নিয়ে স্কুলের পেছনের দিকে একটা ঘরের সামনে এসে দাঁড়ালো। ঘরটা এতটাই পুরনো যে দেখে মনে হলো যে কোনো সময় ভেঙে পড়বে। বাতাসে একটা পচা গন্ধ ভেসে আসছে, যেন বহুদিন কেউ এখানে থাকেনি। কাকু, এটা কি সত্যি থাকার জায়গা? এত গন্ধ কেন?
এই অনেক বছর ধরে এই ঘর ফাঁকা বাবু, তাই এমন হয়েছে।
ফাঁকা? তাহলে আগে শিক্ষকরা কোথায় থাকতেন?
<laughs> তারা তো থাকেনি বাবু, থাকতে দেয়নি কেউ।
আপনি কি মজা করছেন? এভাবে কেউ থাকতে পারে নাকি?
আপনাকে থাকতে হবে বাবু, কারণ এখানে যারা ছিল তারা এখনো আছে।
কি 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 বলছেন?
আপনি থাকলে ওরা জানতে আসবে, দেখতে চাইবে সত্যি আপনি থাকতে পারবেন কিনা।
চারপাশের গন্ধের সাথে একটা অজানা ভয় মিশে গেছে। বাতাস ভারী হয়ে আসছে। ঠিক তখনই হঠাৎ বাইরে থেকে অনেকগুলো মানুষের কোলাহল শুনতে পেলাম। কেউ বকাঝকা করছে, কেউ চিৎকার করছে, কিন্তু মানুষগুলোর ভাষা যেন জট পাকানো, ঠিক বোঝা যাচ্ছে না। চারপাশে কেমন যেন একটা অস্বাভাবিক অন্ধকার নেমে এসেছে। আমি দারোয়ানের দিকে তাকালাম। তার মুখটা কেমন যেন ফ্যাকাশে, চোখ দুটো স্থির, যেন কিছু শুনেও শুনছে না। কাকু, ও ওরা কারা? বাইরে তো লোক কেন? তারা কি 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 বলছে?
তারা চাইছে তুমি এখানে থেকো না বাবু।
কেন? আমি তো কারো কোনো ক্ষতি করিনি। কাকু, আমি তো কিছুই বুঝতে পারছি না। ওরা আমাকে মারতে চায় কেন?
অনেক বছর আগে এই স্কুলের একজন শিক্ষক এক ভয়ানক ভুল করেছিলেন, একটা ভুল পরামর্শ দিয়েছিলেন। সেই ভুলের কারণেই আজ তুমি এখানে বসে আছো আর তারা বাইরে দাঁড়িয়ে আছে।
কি কি হয়েছিল?
এক সময় এই স্কুলের পাশেই ছিল এক জমিদারের প্রাসাদ, বিশাল ধানক্ষেত, বাগান, বড় বড় ঘোড়ার গাড়ি। কিন্তু এক বছর বর্ষার সময় নদীর পানি এত বেড়ে গেল যে জমিদারের বাড়ি আর ফসল সব ডুবে যাওয়ার আশঙ্কা দেখা দিল।
তারপর কি হলো?
জমিদার তখন এই স্কুলের শিক্ষকের কাছে গেলেন পরামর্শ নিতে, কিভাবে তার সম্পত্তি রক্ষে করা যায়। শিক্ষক তাকে বললেন বাঁধ কেটে দিতে। যদি বাঁধ কাটা হয় তাহলে নদীর পানি অন্যদিকে বয়ে যাবে, জমিদারের বাড়ি বাঁচবে।
আর সেই গ্রামের মানুষ?
হ্যাঁ, অন্যদিকে ছিল একটা গ্রাম, পুরো একটা গ্রাম, যেখানে মানুষজন সংসার করত, গ্রামে কাজ করত, বাচ্চারা খেলতো। কিন্তু বাঁধ কাটার পর বিশাল জলরাশিতে সেই পুরো গ্রাম ডুবে গেল। একটাও মানুষ বাঁচেনি, সবাই পানিতে তলিয়ে গেল।
আর সেই গ্রামের মানুষ?
তারা আজও এখানে আছে বাবু। তারা বলতে পারেনি। তারা সেই শিক্ষককেই বারবার ফিরে আসতে দেখে। বারবার ফিরে আসা শিক্ষকদের তাড়িয়ে দেয়, কারণ তাদের চোখে সব শিক্ষক এক।
কিন্তু আমি তো সেই শিক্ষক নই, আমি তো কিছু করিনি।
তারা বোঝে না বাবু, তারা শুধু দেখে একজন শিক্ষক আবার এসেছেন, আবার এখানে থাকতে চাচ্ছেন।
হঠাৎ ঘরের জানালায় ছায়া পড়ল, যেন অসংখ্য হাত দরজার ওপারে অপেক্ষা করছে আমাকে বের করার জন্য। আমি জানি না এবার আমি বাঁচব কিনা। আমি আর এক মুহূর্ত দেরি না করে দৌড় লাগালাম। চারপাশে কেবল অন্ধকার আর ভারী বাতাস। পেছনে শুনতে পেলাম দরজার ওপাশে কিছু একটা ধাক্কা দিয়ে খুলে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমি প্রাণপণে ছুটছি। আমি দৌড়তে দৌড়তে দেখতে পেলাম সে চায়ের দোকানে এসে পড়েছে। মনে হলো আমি এবার বেঁচে গেলাম। কিন্তু
এই যে, এই দিকে পালাচ্ছে।
আমি থামিনি। আমি জানি এখানে কেউ আমার আপন নয়। আমি আরও দ্রুত পা চালাতে লাগলাম। চারপাশের গাছপালা এমনভাবে দুলছে যেন তারাও আমাকে ধরতে চাইছে। আর তখনই
ওকে থামাও, ও ফিরতে পারবে না।
আমি বিদ্যার দিকে তাকিয়ে দেখলাম তার চোখ দুটো জ্বলজ্বল করছে আর তার চারপাশে আরও ছায়া জমতে শুরু করেছে। আমি নিঃশ্বাস নিতে পারছি না, শরীর মনে হচ্ছে অসাড় হয়ে আসছে।
পায়ের নিচে আর পথ নেই। আমি নদীর ধারে এসে পড়েছি। চারপাশে দেখলাম সেই মাঝি দাঁড়িয়ে আছে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মাঝি দ্রুত দাঁড় টেনে নৌকাটাকে মাঝ নদীতে নিয়ে গেল। ধীরে ধীরে পাড় থেকে দূরে চলে যাচ্ছি। পেছনে দেখি নদীর কিনারে দাঁড়িয়ে আছে ওরা, বৃদ্ধা, চা দোকানি, দারোয়ান, আর তাদের পেছনে অসংখ্য ছায়া। মুখগুলো অস্পষ্ট, চোখ দুটো জ্বলজ্বল করছে। তারা দাঁড়িয়ে আছে, কিন্তু এগোচ্ছে না, যেন নদীর ধারে এসে থেমে গেছে। মাঝি, তুমি তুমি এখানে কেন?
বলেছিলাম না বাবু, তুমি সেখানে থাকতে পারবে না, তাই তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আমি চুপ হয়ে গেলাম। সত্যি আমি থাকতে পারিনি, তারা আমাকে থাকতে দেয়নি। আমি আর কখনোই ফিরে যাব না। মাঝি এবার আমার দিকে তাকালো। তার ঠোঁটে হালকা হাসি ফুটল, কিন্তু তার চোখে কেমন যেন একটা অদ্ভুত শূন্যতা। সে যেন কিছু জানে, কিন্তু বলতে চায় না। আমি চুপ করে গেলাম। নদীর হাওয়া আমাকে ঠান্ডা করে দিচ্ছে। আমি জানি এই রাত, এই জায়গা, এই স্মৃতি কোনোদিনও ভুলতে পারব না। নৌকা ধীরে ধীরে অন্ধকার জলের মাঝে মিলিয়ে যেতে লাগল, আর পেছনে নদীর ধারে এখনও দাঁড়িয়েছিল তারা, চুপচাপ, যেন অপেক্ষা করছে নতুন কোনো শিক্ষকের জন্য।